একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করল সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির মালদা জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে মালদা কলেজের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আগামী একুশে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জনসভার আয়োজন করা হবে কলকাতার ধর্মতলায়। তারই প্রস্তুতি সভার আয়োজন করা হয় জেলা কমিটির উদ্যোগে। সংগঠনের পক্ষ থেকে প্রকাশ্য সভায় প্রায় এক হাজার কর্মী উপস্থিত হবেন কলকাতা ধর্মতলায় বলে জানান সংগঠনের কর্মকর্তারা। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন একুশে জুলাই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির মালদা জেলা কমিটির উদ্যোগে আগামী একুশে জুলাই ধর্মতলা চলোকে কেন্দ্র করে মালদা জেলার সমস্ত শীর্ষস্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে আজকে মালদা কলেজের সেমিনার লাইব্রেরিতে সেমিনার হলে একটা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। আমরা যা টার্গেট রেখেছি, আজকে এখানে আমাদের মালদা জেলার সমস্ত গৌড়বঙ্গ অধীনস্থ কলেজ থেকেই আজকে শিক্ষাকর্মীরা এসে এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা আশা করি আগামী দিনে একুশে জুলাই আমরা এক হাজারেরও বেশি সংখ্যক শিক্ষাকর্মীদেরকে নিয়ে কলকাতার রাজপথে আমরা পৌঁছাতে পারব।
আমাদের শিক্ষাবন্ধু যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমর্থিত, তাদের প্রত্যেককে নিয়ে এই মালদা জেলায় আমরা মিটিং করলাম একুশে জুলাই সব, যাতে সবাই মিলে সমাবেশে উপস্থিত হয় সেই আহ্বান জানালাম। তার সাথে সাথে যদি যারা যেতে পারবে না তারা যেন এখানে উপস্থিত হয়ে সেই সমাবেশকে দেখে এবং দিদির ভাষণ শোনে, সেই আহ্বান জানালাম।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।